Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ। তো আজকে আমি তোমাদেরকে সময় এবং দূরত্ব যে চ্যাপ্টার রয়েছে time and distance, তো সেই চ্যাপ্টার থেকে আজকে একটা বিশেষ টাইপের অঙ্ক একটা ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে সলভ করিয়ে দেখাবো। তো আমরা এতদিন পর্যন্ত এই যে অঙ্কগুলো আজকে করাবো সেগুলো যে পদ্ধতিতে বেসিক পদ্ধতিতে আমরা করতাম তার জন্য সময় লাগতো, কিন্তু আজকের পর থেকে এই ট্রিক্সের মাধ্যমে করলে তোমরা কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু এই ধরনের অঙ্কগুলো খুব সহজে তোমরা সলভ করতে পারবে। তো চলো অঙ্কগুলো দেখে নিই এবং এই অঙ্কের শেষে আমি কিন্তু ভিডিও শেষে আমি বলে দেবো যে এই ধরনের অঙ্ক বেসিক পদ্ধতিতে করতে গেলে যে সময় লাগে বা যে পদ্ধতিতে করি সেটা ট্রিক্সের মাধ্যমে করলে কতটুকু সময় লাগছে এবং কত সহজে হয়ে যাচ্ছে সেটা তোমরা দেখতে পাবে। তো চলো প্রথম যে অঙ্ক আমরা দেখে নিই সেটা হচ্ছে কি যে আমার কোনো স্থানে হেঁটে গিয়ে তারপর ঘোড়ায় চড়ে পূর্বের স্থানে ফিরে আসতে মোট সাঁইত্রিশ মিনিট সময় লাগে। আমি ওই পথ হেঁটে পঞ্চান্ন মিনিটে অতিক্রম করি। উভয় পথ ঘোড়ায় চড়ে অতিক্রম করতে কত সময় লাগবে? অঙ্কটা এইটুকুই। অঙ্কটা এসেছিলো ssc cgl পরীক্ষা এসেছিলো। তো এই ধরনের অঙ্ক তো আসেই। তো এই ধরনের অঙ্ক এলে আমরা এতদিন পর্যন্ত যে পদ্ধতিতে করেছি সেই পদ্ধতিতে আমরা আজ থেকে আর করব না, একটা ট্রিক্সের মাধ্যমে এই অঙ্কগুলো করব। তো এই অঙ্কগুলো কি আছে না প্রথমে দেখে নিই যে এরা কি বলছে যে আমি হেঁটে যাচ্ছে এবং ঘোড়ায় চড়ে ফিরে আসছে, তার জন্য কত সময় লাগছে না সাঁইত্রিশ মিনিট সময় লাগছে, সাঁইত্রিশ মিনিট সময় লাগছে। তো এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে যে আমরা কিন্তু প্রথমে যে অঙ্কগুলো পুরোপুরি শর্ট ট্রিক্সের মাধ্যমে করব এবং ভিডিওর শেষে গিয়ে আমরা যে পদ্ধতিতে করতাম এবং শর্ট tricks এই দুটোর মধ্যে কি ডিফারেন্স বা কতটুকু সময়ের গ্যাপ থাকছে সেটুকু আমরা দেখে নেব। তো এখানে কি হবে, এই ধরনের অঙ্ক আমরা কি করব না প্রথমে যে টাইমটা দেওয়া থাকবে, এখানে যেহেতু বলছে যে হেঁটে যাচ্ছে এবং ঘোড়ায় চড়ে আসতে তার মোট কত সময় লাগছে, সাঁইত্রিশ মিনিট সময় লাগছে। প্রথম যে সময়টা দেওয়া থাকবে সেই সময়টাকে আমরা কি করব, স্রেফ তাকে ডাবল করে নেবো বা দুগুণ করে নেব। ঠিক আছে, যদি দুগুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে, সাত দুয়ে চোদ্দো, তিন দুয়ে ছয় আর এক সাত। তো সেক্ষেত্রে আমাদের সময় কত লাগবে না চুয়াত্তর মিনিট সময়। জাস্ট যে সময়টা আছে তাকে আমরা ডবল করে দেবো। তো সাঁইত্রিশকে ডবল করলে আমাদের কত হয়ে যাবে না চুয়াত্তর মিনিট হবে। ঠিক আছে, এবার এখান থেকে কি বলেছে, পরে যেটা বলেছে যে আমি ওই পথ হেঁটে পঞ্চান্ন মিনিট অতিক্রম করি। এবার প্রশ্ন হচ্ছে উভয় পথ ঘোড়ায় চড়ে অতিক্রম করতে কত সময় লাগবে। তো উভয় পথ মানে ঘোড়ায় করে যাবে এবং ঘোড়ায় করে ফিরবে, তো তার টোটাল সময় কত লাগবে। আমরা জাস্ট ওইদিকে না দেখে আমরা দেখব যে প্রথম যে সময়টা দেওয়া থাকবে তাকে আমরা ডাবল করব। ডাবল করলে যে সময় দেখা দেবে বা যে সময়টা আসবে সেটা থেকে আমরা পরে যে টাইমটা দেওয়া আছে সেটাকে জাস্ট আমরা মাইনাস করব। পরের টাইম কী দিয়েছে না আমি ওই পথ হেঁটে পঞ্চান্ন মিনিটে অতিক্রম করি, তার মানে এখান থেকে আমরা জাস্ট কী করব না পঞ্চান্ন মিনিট আমরা এখান থেকে জাস্ট লেস করে দেবো বা বিয়োগ করে দেবো। কত হবে, চোদ্দো থেকে পাঁচ গেলে কত হবে নয় হবে, ছয় থেকে এক গেলে কত হবে এক হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে গেল না উনিশ মিনিট। এটাই হয়ে যাচ্ছে আমাদের উত্তর, সরাসরি উত্তর হবে। এক্ষেত্রে আগে আমরা যেভাবে করতাম যে হেঁটে যাচ্ছে ঘোড়ায় আসছে, যেভাবে আমরা যে ক্যালকুলেশন করতাম আদৌ করা দরকার নেই। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথম যে টাইম দেওয়া থাকবে, আর এবার বলে নিই, তাকে আমরা ডাবল করব। ডাবল করার পরে পরে যে টাইমটা দেওয়া থাকবে সেই টাইমটা সেই ফিগার থেকে আমরা যা বিয়োগ করব, তাহলে সরাসরি আমাদের এখানে উত্তর চলে আসবে। এখানে যেমন দিল হেঁটে যাচ্ছে ঘোড়ায় ফিরে সাঁইত্রিশ মিনিট, তো তাকে ডাবল করলাম কত হয়ে গেল না চুয়াত্তর মিনিট। সেখান থেকে পরে যে প্রশ্নে টাইম দেওয়া ছিল যে হেঁটে গেলে কি হচ্ছে না হেঁটে ওই পথ হেঁটে গেলে তার পঞ্চান্ন মিনিট এসে অতিক্রম করছে, তাহলে পরের যে টাইমটা আছে সে পঞ্চান্ন মিনিট সরাসরি এখান থেকে বিয়োগ করব, বিয়োগফল যেটা হবে সেটাই উত্তর। এবং এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না উনিশ মিনিট। এবারে যে অঙ্ক দেখো, এটাও ssc cgl এসেছিলো, দু হাজার আট সালে এসেছিলো। তো অঙ্কটা আমরা প্রথমে দেখে নিই। বলছে এক ব্যক্তি কোনো স্থানে হেঁটে গিয়ে ঘোড়ায় চড়ে পূর্বের স্থানে ফিরে আসতে ছ ঘন্টা পনেরো মিনিট সময় লাগে। উভয় পথ হেঁটে অতিক্রম করতে তার সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। উভয় পথ ঘোড়ায় চড়ে অতিক্রম করতে তার কত সময় লাগবে? তাহলে এখানে দেখো যে আগে যেভাবে করলাম ঠিক একই পদ্ধতিতে একই ট্রিক্সের সাহায্যে এই অঙ্ক করব, নিমেষের মধ্যে অঙ্কের কিন্তু উত্তর হয়ে যাবে। আমরা আগে যে পদ্ধতিতে করেছি সেই পদ্ধতি ভুলে গিয়ে এবার থেকে এই ধরনের অঙ্ক এলে সরাসরি আমরা এই tricks অ্যাপ্লাই করব এবং খুব কম সময়ের মধ্যে সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু এই অঙ্কের সলভ করে ফেলতে পারবো। এখানে প্রথম যে টাইম দিয়েছে সেটা কত দিয়েছে না হেঁটে যাচ্ছে এবং ঘোড়ায় করে ফিরছে কত লাগছে না ছ ঘন্টা পনেরো মিনিট। এক্ষেত্রে যেটা সময় লাগছে সেটা হচ্ছে কত না ছ ঘন্টা পনেরো মিনিট সময় লাগছে। আমরা বলেছি যে যে সময়টা প্রথমে দেওয়া থাকবে সেটা যেভাবেই যাক, হেঁটে যাচ্ছে হেঁটে ফিরে আসছে বা হেঁটে যাচ্ছে ঘোড়ায় ফিরছে, যেটাই থাক না কেন যে জমা সময়টা দেওয়া থাকবে তাকে আমরা কি করব না জাস্ট দুগুণ করে দেবো। তো এখানে যদি দুগুণ করি তাহলে সেক্ষেত্রে কী হবে না ছ দিয়ে বারো ঘন্টা, আর মিনিটের ক্ষেত্রে কত হবে না পনেরো দিয়ে তিরিশ মিনিট। তার মানে সেক্ষেত্রে আমরা যদি ছ ঘন্টা পনেরো মিনিটকে যদি আমরা ডাবল করে নিই, দুই দিয়ে গুণ করি, তাহলে সেক্ষেত্রে কত হবে না বারো ঘন্টা তিরিশ মিনিট আমার সময় হয়ে যাবে। তো এখান থেকে আমি কি করব, পরে যে টাইম দেওয়া আছে বলছে যে উভয় পথ যদি হেঁটে অতিক্রম করে তাহলে সেক্ষেত্রে সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমরা সরাসরি বিয়োগ করব। তাহলে সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমরা সরাসরি বিয়োগ করে দিই। বিয়োগ আমরা কিভাবে করছি দেখো না মিনিট থেকে মিনিটে যাবে, তো উপরে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট তো যাবে না, তাহলে ঘন্টা থেকে আমি এক ঘন্টা আমি এখান থেকে নেবো, তাহলে এক ঘন্টা চলে গেলে এক ঘন্টা মানে ষাট মিনিট, ষাট প্লাস তিরিশ তো কত হবে নব্বই মিনিট। নব্বই মিনিট থেকে যদি পঁয়তাল্লিশ মিনিট বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না পঁয়তাল্লিশ মিনিট হবে। তাহলে এক্ষেত্রে উপরে যেটা আছে সেটা কিন্তু বারো ঘন্টা নেই, কত আছে এক নিয়ে নিয়েছিলাম, তাহলে এখানে আছে কত এগারো ঘন্টা। তো এগারো ঘন্টা থেকে যদি সাত ঘন্টা মাইনাস করি তাহলে সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে না এক্ষেত্রে আমাদের হয়ে যাবে সেটা হচ্ছে কত না চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। উত্তর সরাসরি হয়ে যাবে, উত্তর হচ্ছে কত না চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আগের যে অঙ্ক করলাম সেটাও ssc cgl এসেছিলো, এই অঙ্কটাও ssc cgl দু হাজার আঠেরোতে দু হাজার আটে এসেছিলো।
সুতরাং অঙ্ক আমরা দেখব এবং সরাসরি সলভ করে ফেলবো। প্রথম যে টাইম দেওয়া থাকবে সেটাকে আমরা ডাবল করব, ডাবল করার পরে পরে যে টাইম থাকবে সেই টাইমটা সরাসরি বিয়োগ করব, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে। এবং এখানে যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে কি যে উভয় পথ ঘোড়ায় চড়ে অতিক্রম করতে তার কত সময় লাগবে। তো তার কত সময় লাগবে না চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তার সময় লাগবে। সুতরাং অঙ্ক আমরা এই ট্রিক্সের মাধ্যমে করব, সরাসরি করব এবং সেকেন্ডের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে এই ধরনের অঙ্কের সলভ কিন্তু আমরা খুব সহজে করতে পারব। এবারের অঙ্ক দেখো, এবারের অঙ্কটাও একটা পরীক্ষা এসেছিলো দু হাজার ছয় সালে এসেছিলো। তো এখানে বলছে যে এক ব্যক্তি সাইকেলে যেতে এবং স্কুটারে ফিরে আসতে ছ ঘন্টা তিরিশ মিনিট সময় নেয়। উভয় পথ সাইকেলে গেলে দু ঘন্টা দশ মিনিট বেশি সময় নেয়। উভয় পথ স্কুটারে গেলে কত সময় লাগবে? তাহলে এক্ষেত্রে দেখো যে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রথমে আমরা যে সময়, প্রথমে সময় এখানে কত দেওয়া আছে না প্রথমে এখানে দিয়েছে ছ ঘন্টা তিরিশ মিনিট। তাহলে ছ ঘন্টা তিরিশ মিনিট যেটা দেওয়া আছে, প্রথমে আমরা কি করব, যে সময়টা আছে আমরা এতক্ষণ বলেছি সেটা হচ্ছে কি সরাসরি তাকে আমরা ডাবল করব, দুই দিয়ে আমরা গুণ করে দেবো। দুই দিয়ে গুণ করলে কত হবে না তিরিশ দুয়ে ষাট, ষাট মিনিট মানে এক ঘন্টা, সুতরাং ছ দুয়ে বারো আর এক ঘন্টা, তো সেক্ষেত্রে আমাদের একে ডাবল করলে কত হয়ে যাবে না তেরো ঘন্টা আমাদের টোটাল সময় হয়ে যাবে। টোটাল টাইম হচ্ছে কত না তেরো ঘন্টা। এবার এটাকে আমরা কি করব না বলেছি যে পরে যে সময়টা দেওয়া থাকবে সেই সময়টা আমরা এখান থেকে সরাসরি বিয়োগ করব, তাহলে উত্তর হবে। কিন্তু সরাসরি যে সময় এখানে কিন্তু প্রশ্নে কিন্তু সরাসরি সে টাইম দেওয়া নেই। কি বলছে যে আগে যে সময় লাগতো তার থেকে দু ঘন্টা দশ মিনিট বেশি সময় লাগছে। তার মানে আগে যে সময় লেগেছিল, আগে সময় লেগেছিল কত না ছ ঘন্টা তিরিশ মিনিট, আর এবারে বলছে দু ঘন্টা দশ মিনিট বেশি সময় লেগেছে। তার মানে এবারে সময় কত লেগেছে তিরিশ আর দশ কত হচ্ছে চল্লিশ মিনিট, আর ছয় আর দুই আট। তো সেক্ষেত্রে আমাকে ধরতেই হবে যে পরে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে উভয় পথ যদি সাইকেল অতিক্রম করে তাহলে সেক্ষেত্রে দু ঘন্টা দশ মিনিট বেশি সময় লাগছে আগের থেকে। আগে ছিল ছ ঘন্টা তিরিশ আর এখন লাগছে দু ঘন্টা দশ মিনিট বেশি সময় লাগছে। তার মানে পরে যখন উভয় পথ সাইকেলে যাচ্ছে অ্যাকচুয়ালি তার সময় কত লাগছে না আট ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগছে। এইটা কিন্তু আমাদের বের করতে হবে। আমরা যদি সরাসরি দু ঘন্টা দশ মিনিট করে ফেলি তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তর ভুল হয়ে যাবে। তার কারণ এখানে প্রশ্নে বলে দিচ্ছে যে এর আগে যে দুটো অঙ্ক ছিল সেখানে বলছে প্রথমটা যখন যাচ্ছে ছ একটা টাইম দিয়েছে, পরে আরেকটা যে টাইম দিয়েছে সেটা স্পেসিফিক টাইম দিয়েছে, কিন্তু এখানে স্পেসিফিক টাইম না দিয়ে বলছে যে কত সময় লেগেছে না আগে যা সময় লেগেছিল তার থেকে দু ঘন্টা দশ মিনিট বেশি সময় লেগেছে। তার মানে সেকেন্ড যে প্রশ্নে সেকেন্ড যেখানে দেওয়া ছিল টাইমটা সেখানে কি দিয়েছে না ছ ঘন্টা তিরিশ প্লাস তার সঙ্গে দু ঘন্টা দশ মিনিট যোগ করতে হবে, যেটা বেরোবে সেটা হচ্ছে তার সেকেন্ড ধাপের যে টাইম সেটা। তার মানে এই সময়টা আমরা কি করব না যেটা ডাবল করার পরে যে সময়টা হচ্ছে সেখান থেকে আমরা এটা বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের সরাসরি উত্তর হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কী হচ্ছে দেখো না এখানে জিরো আছে আর এখানে আছে চল্লিশ, তাহলে এখান থেকে যদি এক ঘন্টা নিয়ে নিই তাহলে হবে কত ষাট মিনিট। তো ষাট মিনিট থেকে যদি চল্লিশ মিনিট বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে, কুড়ি মিনিট হবে। আর এক্ষেত্রে তেরো নেই, কত আছে বারো, তো বারো থেকে আট গেলে কত হবে না চার হবে। তো সেক্ষেত্রে আমাদের হয়ে যাবে কত না এক্ষেত্রে যেটা উত্তর হবে সেটা হচ্ছে কত না চার ঘন্টা কুড়ি মিনিট হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখো যে আগের যে অঙ্ক সবগুলো অঙ্ক কিন্তু একই রকম, শুধুমাত্র একটা জিনিস এখানে আলাদা করে বলে দিয়েছি যে প্রথমটা যেটা গেছে সেটা ছ ঘন্টা তিরিশ মিনিট, আর পরেরটা যেটা গেছে যে সেটা কি গেছে না সাইকেলে গেছে এবং সাইকেলে এসছে, সেটা কত সময় লেগেছে সরাসরি না বলে বলছে আগে যেটা হেঁটে যেতে যে সময় লেগেছিল তার থেকে দু ঘন্টা দশ মিনিট বেশি লেগেছে। তো সেই কারণে আমরা কি করলাম, আগের সময়ের সঙ্গে দু ঘন্টা দশ মিনিট আমরা যোগ করলাম। তো এইটা হচ্ছে সাইকেলে গেছে এবং সাইকেলে আসতে কত সময় লেগেছে আট ঘন্টা চল্লিশ। তারপর প্রথম যে টাইম সেটা ছ ঘন্টা তিরিশ, আর পরে যে টাইমটা সেটা হচ্ছে আট ঘন্টা চল্লিশ। তাহলে প্রথম টাইমটাকে ডাবল করার পরে তেরো ঘন্টা হলো, সেখান থেকে আট ঘন্টা চল্লিশ বিয়োগ করলাম আগের মতনই। তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে গেল না চার ঘন্টা কুড়ি মিনিট। এবারের অঙ্ক দেখে নিই। অঙ্কটাতে বলছে যে হেমা একটি নির্দিষ্ট দূরত্ব হেঁটে গিয়ে সাইকেলে ফিরে আসতে সময় নেয় ন ঘন্টা পঞ্চান্ন মিনিট। যদি সে উভয় পথ হেঁটে যায় তবে তার সময় লাগে বারো ঘন্টা তিরিশ মিনিট। যদি সে উভয় পথ সাইকেলে যায় তবে তার কত সময় লাগবে? তাহলে এক্ষেত্রে দেখো যে আগের যে অঙ্কগুলো ঠিক একই ধরনের অঙ্ক, তবে এক্ষেত্রে এই অঙ্কটার ক্ষেত্রে আমি তোমাদের দেখিয়ে দেবো যে বেসিক পদ্ধতিতে আমরা এতদিন যেটা করেছিলাম সেই পদ্ধতিতে গেলে কিভাবে আমরা অঙ্কগুলো করতাম। এবং ধরো কি আছে না দুটো জায়গা দিয়েছে, একটা হচ্ছে জায়গা এ এবং আরেকটা হচ্ছে কি জায়গা বি। এই দুটো জায়গার ক্ষেত্রে কি হচ্ছে না যাতায়াত হচ্ছে। তো প্রথমটার ক্ষেত্রে আমাকে কি বলেছে না প্রথমটার ক্ষেত্রে বলছে যে সাইকেলে হেঁটে যাচ্ছে এবং সাইকেলে ফিরে আসছে। তো হেঁটে যাক বা সাইকেলে ফিরে আসুক, যে দূরত্ব সেটা কিন্তু দূরত্বটা কি না একই দূরত্ব। যখন হেঁটে যাচ্ছে যে দূরত্ব, সাইকেলেও আসছে ঠিক দূরত্ব একই দূরত্ব। তো সেক্ষেত্রে কত সময় লাগছে যদি হেঁটে যায়, হেঁটে গেলে আমরা ধরবো কি, ধরো এখানে কি দিয়েছে না ওয়াকিং, ওয়াকিং প্লাস আর কি দিয়েছে না সাইকেলে যাচ্ছে। তো সাইকেলে আমরা সি ধরছি, হেঁটে যাচ্ছে এবং সাইকেলে ফিরে আসছে। তো সেক্ষেত্রে সময় কত লাগছে এক্ষেত্রে না এখানে সময় লাগছে প্রথমে যেটা বলছে সেটা হচ্ছে কত না ন ঘন্টা পঞ্চান্ন মিনিট। ন ঘন্টা কত দিয়েছে না পঞ্চান্ন মিনিট সময় লাগছে। হেঁটে যাচ্ছে, একবার হেঁটে যাচ্ছে এবং আরেকবার কি করছে না ফেরার সময় সে কি করছে না সাইকেলে ফিরছে, আর যাওয়ার সময় কি না হেঁটে যাচ্ছে। তো ন ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লেগেছে। এবার পরে যেটা বলেছে যে যদি সে উভয় পথ যদি কি করে না হেঁটে যায় তবে তার বারো ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। যদি উভয় পথ হেঁটে যায় মানে কি হেঁটে যাচ্ছে ওয়াকিং, তো উভয় পথ যদি হেঁটে যায় তাহলে একবার হেঁটে যাচ্ছে আর একবার হেঁটে ফিরছে, তার মানে দুবার হচ্ছে। তো সেটার ক্ষেত্রে কত সময় লাগছে বলছে না বারো ঘন্টা তিরিশ মিনিট, বারো ঘন্টা তিরিশ মিনিট তার সময় লাগছে।
ঠিক আছে, বারো ঘন্টা তিরিশ মিনিট। এবার যেটা বলছে সেটা হচ্ছে কত, যে তাহলে শুধু হেঁটে যাচ্ছে এবং হেঁটে ফিরে আসছে তার জন্য যদি বারো ঘন্টা তিরিশ মিনিট বা সাড়ে বারো ঘন্টা সময় লাগবে, তাহলে শুধুমাত্র যদি শুধু হেঁটে যায় বা যদি হেঁটে ফেরে তাহলে সেক্ষেত্রে কত সময় লাগবে? আমরা দুই দিয়ে কেটে দেবো, বারোকে কাটলে কত হবে ছয় হবে, এবং তিরিশকে কাটলে কত হবে না পনেরো হবে। তার মানে শুধু যদি হেঁটে যায় বা হেঁটে ফিরে আসে তাহলে সেক্ষেত্রে তার সময় কত লাগবে না ছ ঘন্টা পনেরো মিনিট সময় লাগবে। বোঝা গেছে? প্রথমে হেঁটে যাচ্ছে এবং সাইকেলে করে ফিরে আসছে, তো সেক্ষেত্রে টোটাল টাইম লেগেছে কত, ন ঘন্টা পঞ্চান্ন মিনিট। আর পরে যেটা বলেছে যে হেঁটে যাচ্ছে এবং হেঁটে ফিরে আসছে, তার মানে দুবার হচ্ছে, ডাব্লিউ যেটা হেঁটে যাচ্ছে walking plus walking, W plus W, two W কত হচ্ছে না বারো ঘন্টা তিরিশ মিনিট সময় দিয়েছে। তাহলে দুই ডব্লিউ মান যদি বারো ঘন্টা তিরিশ হয় তাহলে শুধু ডাব্লিউর মান বা শুধু একবার হেঁটে যাচ্ছে বা হেঁটে ফিরছে তাহলে কত সময় লাগবে? তাহলে কী হবে, আমরা সরাসরি দুই দিয়ে ভাগ করব, বা সরাসরি যদি আমরা কেটে নিই তাহলে সেক্ষেত্রে এখানে দুই দিয়ে কাটলে এটাকে দুই দিয়ে কাটলে কত হবে না বারো ঘন্টার জায়গায় হবে ছ ঘন্টা, তিরিশ মিনিটের জায়গায় হবে পনেরো মিনিট। তার মানে যে এ থেকে বি দূরত্ব যদি একবার হেঁটে যায় বা হেঁটে ফেরে তো সময় কত লাগবে না ছ ঘন্টা পনেরো মিনিট সময় লাগবে। তাহলে এক্ষেত্রে আমরা খুব সহজভাবে এখান থেকে আমরা বের করতে পারবো যে ন ঘন্টা পঞ্চান্ন মিনিট যেটা ছিল সেটার সঙ্গে কি ছিল না হেঁটে যাচ্ছে এবং সাইকেলে আসছে সেটা হচ্ছে কত ন ঘন্টা পঞ্চান্ন মিনিট। আর এখানে শুধু হেঁটে যাচ্ছে তার জন্য কত সময় লাগছে না ছ ঘন্টা পনেরো মিনিট। যদি সরাসরি আমরা বাদ দিয়ে দিই তাহলে সাইকেলে করে গেলে তার কত সময় লাগবে সেটা আমরা পেয়ে যাব। সেটা হচ্ছে কত না পঞ্চান্ন থেকে যদি পনেরো যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না চল্লিশ হবে, নয় থেকে ছয় গেলে কত হবে তিন হবে। তার মানে শুধু যদি সাইকেলে যায় বা যদি শুধু সাইকেলে ফেরে তাহলে সেক্ষেত্রে সময় কত লাগবে না তিন ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগবে। প্রশ্নে বলেছে যে যদি সাইকেলে যায় এবং সাইকেলে ফিরে আসে, তার মানে কি যে দুবার হবে, যে সাইকেলে যাচ্ছে এবং সাইকেলে ফিরে আসছে, তার মানে কি টু সি। তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না তিন ঘন্টা চল্লিশ যেটা ছিল তাকে আমরা সরাসরি দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে না চল্লিশ দিয়ে আশি মিনিট হবে, আর এখানে তিন দিয়ে ছ ঘন্টা হবে। তো আশি মিনিট মানে কত না আশি মিনিট মানে হচ্ছে এক ঘন্টা কত কুড়ি মিনিট, তাহলে সেক্ষেত্রে ছ ঘন্টা আর এক ঘন্টা কুড়ি মিনিট, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না সাত ঘন্টা কুড়ি মিনিট হয়ে যাবে আমাদের উত্তর। যে যদি সে সাইকেল করে যায় এবং সাইকেল করে ফেরে তাহলে তার মোট সময় কত লাগবে না সাত ঘন্টা কুড়ি মিনিট। তো এইভাবে আমরা বেসিক পদ্ধতিতে আমরা এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমরা এতদিন পর্যন্ত ক্যালকুলেট করে এসেছি, কিন্তু আজ থেকে এই ধরনের অঙ্ক যখন থাকবে সরাসরি এই ধরনের পদ্ধতি আমরা আদৌ করব না। আমরা সরাসরি দেখব যে প্রথমে যে টাইমটা দেওয়া আছে তাকে জাস্ট ডাবল করব। কত হচ্ছে না নটা পঞ্চান্ন বা ন ঘন্টা পঞ্চান্ন মিনিট, একে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না ন দুয়ে আঠারো ঘন্টা হয়ে যাবে। আর মিনিটের ক্ষেত্রে কত হয়ে যাচ্ছে তখন পঞ্চান্ন দুয়ে একশো দশ মিনিট, তো এই একশো দশ মিনিট মানে কত ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে একশো দশ থেকে আমি ষাট বাদ দিয়ে দেবো, তার কত থাকবে পঞ্চাশ, তার মানে এটা মানে কত না এক ঘন্টা কত হচ্ছে না পঞ্চাশ মিনিট। তাহলে আঠারো ঘন্টা ছিল, তো সে তার সঙ্গে যদি এক ঘন্টা পঞ্চাশ মিনিট যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না উনিশ ঘন্টা পঞ্চাশ মিনিট, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা ন যেটা প্রথম যে টাইমটা ছিল তাকে আমরা জাস্ট এতক্ষণ পর্যন্ত যে ট্রিক্সের মাধ্যমে করছিলাম যে প্রথম যে সময় দেওয়া থাকবে তাকে জাস্ট আমরা ডাবল করব। তাহলে প্রথম সময় দেওয়া ছিল নটা পঞ্চান্ন, ন ঘন্টা পঞ্চান্ন, তাকে আমরা দুই দিয়ে গুণ করলাম, তো সেটা কত হয়ে গেল না উনিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। পরে যে টাইমটা দেওয়া আছে, পরের টাইমটা কত দেওয়া আছে না পরে যে টাইম দেওয়া আছে সেটা হচ্ছে কত না বারো ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এখান থেকে সরাসরি আমরা কি করব না বারো ঘন্টা তিরিশ মিনিট আমরা বিয়োগ করে দেবো, তাহলে আমাদের সরাসরি উত্তর আসবে। পঞ্চাশ থেকে যদি তিরিশ যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না কুড়ি মিনিট, আর এখানে উনিশ থেকে বারো বা নয় থেকে দুই গেলে কত, বা উনিশ থেকে বারো গেলে কত হয়ে যাবে না সাত, সাতটা। তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল সেটা হচ্ছে কত না সাত ঘন্টা কুড়ি মিনিট। যেটা আমাদের উত্তর হয়েছিল সেই একই উত্তর আমরা ট্রিক্সের মাধ্যমে খুব কম সময়ে কয়েক সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু সলভ করতে পারবো। এই ছিল বেসিক পদ্ধতি। আর এটা হচ্ছে কি না আজকে যে tricks দেখালাম সেটার সাহায্যে করা। সুতরাং আমরা আজ থেকে এই ধরনের যখন অঙ্ক থাকবে এই ধরনের tricks পদ্ধতিতে না গিয়ে, বেসিক পদ্ধতিতে না গিয়ে সরাসরি আমরা কি করব, আর একবার বলে নিই, প্রথম যে সময়টা দেওয়া থাকবে অঙ্কে দুটো সময় দেওয়া থাকবে, প্রথম সময় এবং পরের সময় যেটা আছে, প্রথম সময়টাকে জাস্ট ডাবল করব, ডাবল করলে যে ফিগারটা হবে সেখান থেকে পরে যে টাইমটা দেওয়া আছে সেটা সরাসরি বিয়োগ করব, বিয়োগফল যেটা হবে সেটাই হচ্ছে উত্তর। তো তোমরা দেখলে যে বেসিক পদ্ধতিতে এতক্ষণ করার পরে যে উত্তর বেরিয়েছিল সাত ঘন্টা কুড়ি মিনিট সময় লাগবে, সেটা সরাসরি ডাবল করে সরাসরি বিয়োগ করতে সেই উত্তর নিমেষের মধ্যে চলে এলো এবং সেই উত্তরটা হচ্ছে কত না সেটা হচ্ছে সাত ঘন্টা কুড়ি মিনিট। তো আজকের এই ছোটো ভিডিও এখানেই শেষ করছি। যারা নতুন আমার এই ভিডিও দেখছো তারা যদি এই ধরনের tricks পেতে চাও বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে তোমরাও নিয়মিত এই ভিডিওর link তোমরা পেয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।